highbloodpressure কমানোর ঘরোয়া উপায়, এই নিয়ে আজকের প্রতিবেদনে থাকছে সকল তথ্য। হাইপারটেনশন সাধারণত হাই প্রেশার নামে পরিচিত। চিকিৎসকদের মতে যখন প্রেশার অতিরিক্ত মাত্রায় বেড়ে যায় তখন এটি হৃদরোগ, স্ট্রোক, কিডনি ক্ষতিগ্রস্ত করতে পারে। এই রোগটি নিয়ে বিস্তারিত জানা প্রয়োজন, কারণ রোগটি যত ভালোভাবে জানা যাবে নিয়ন্ত্রণে রাখাও তত সহজ হবে। আমাদের শরীরের রক্তনালীগুলো রাবারের মতো, প্রয়োজনে প্রসারিত ও সংকুচিত হতে পারে, কিন্তু এই রক্তনালী যদি শক্ত হয়ে যায় তখন প্রয়োজন মতো প্রসারিত হতে পারে না, রক্ত চলাচলে বাধা বেড়ে যায়, দেখা দেয় হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ। হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপের লক্ষণসমূহ। উচ্চ রক্তচাপ ব্যক্তি শ্বাস নিতে অসুবিধা বোধ করেন, তীব্র মাথা ব্যথা হাই ব্লাড প্রেশারের লক্ষণ। উচ্চ রক্তচাপের রোগীর দৃষ্টি ঝাপসা করে, বেশি উত্তেজিত হয়ে গেলে জ্ঞান হারিয়ে ফেলেন। উচ্চ রক্তচাপের রোগী প্রায়শই খুব দুর্বল বোধ করেন। হাই প্রেশার নিয়ন্ত্রণে আনার জন্য জীবনযাত্রায় কিছু পরিবর্তন আনা জরুরি। চলুন জেনে নেওয়া যাক হাই প্রেশার কমানোর কিছু ঘরোয়া উপায়। মানসিক চাপ কমান। মানসিক চাপের কারণে ক্ষতি হয় আমাদের শরীরেরও। এটি আমাদের শরীরের পেশিগুলোকে চাপের মুখে ফেলে, যে কারণে বেড়ে যেতে পারে উচ্চ রক্তচাপ। তাই মানসিক চাপ থেকে দূরে থাকার চেষ্টা করুন। মানসিক চাপ পুরোপুরি দূর করা সম্ভব নয়, তবে শান্ত পরিবেশে মেডিটেশন করলে এটি অনেকটাই কমানো যায়। ওজন নিয়ন্ত্রণ। হাই প্রেশারের অন্যতম কারণ হল অতিরিক্ত ওজন। এছাড়াও কোমরের চারপাশে থাকা ভিসারাল ফ্যাট নামক অতিরিক্ত চর্বিও হতে পারে এর কারণ। সেজন্য পুরুষের কোমরের পরিমাপ চল্লিশ ইঞ্চির কম এবং নারীর ক্ষেত্রে পঁয়ত্রিশ ইঞ্চির কম রাখতে হবে। ওজন কমানোর জন্য স্বাস্থ্যকর সব উপায় মেনে চলতে হবে। অতিরিক্ত লবণ খাবেন না। অনেকেরই অভ্যাস থাকে খাবারের সঙ্গে অতিরিক্ত লবণ খাওয়ার। আবার একথাও প্রায় সবাই জানেন যে অতিরিক্ত লবণ রক্তচাপের মাত্রা বাড়িয়ে তুলতে পারে। খাবারে সঠিক মাত্রায় লবণ ব্যবহার করলে তা হাই প্রেশারের ঝুঁকি কমায়। খাবারে পরিবর্তন আনুন। খাবারের তালিকায় যদি অতিরিক্ত ফ্যাট জাতীয় খাবার থাকে তবে হাই প্রেশারের ঝুঁকি বেড়ে যাবে। সেই সঙ্গে অতিরিক্ত কোলেস্টেরলযুক্ত খাবার খেলেও বাড়তে পারে হাই প্রেশার। তাই খাবারের তালিকায় পরিবর্তন আনা জরুরি। নিয়মিত শরীর চর্চা করুন। নিয়মিত শরীরচর্চা ও পরিশ্রমে নিয়ন্ত্রণে থাকে রক্তচাপ, ফলে হৃদযন্ত্র সুস্থ থাকে, ওজন থাকে নিয়ন্ত্রণে। বিশেষজ্ঞরা প্রতিদিন অন্তত দুইবার পাঁচ মিনিট করে যে কোনো ধরনের হালকা ব্যায়াম, ইয়োগা বা মেডিটেশন এবং হাঁটাহাঁটি করার পরামর্শ দেন। চেষ্টা করুন এই নিয়ম মেনে চলার। ধূমপান ও মদ্যপান বাদ দিন। এই দুটো অভ্যাসের কোনোটাই উপকারী নয়, বরং অনেকগুলো ক্ষতির কারণ। প্রতিবার ধূমপানের সময় কয়েক মিনিটের জন্য অস্থায়ীভাবে রক্তচাপ বেড়ে যায়, যে কারণে দীর্ঘস্থায়ী উচ্চ রক্তচাপের সমস্যা দেখা দিতে পারে। এদিকে অতিরিক্ত মদ্যপানও উচ্চ রক্তচাপ সহ আরও অনেক সমস্যা ডেকে আনে। তাই এই দুই বদ অভ্যাস থাকলে তা আজই বাদ দিন। তো দর্শক, কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি কমেন্টে জানাতে ভুলবেন না। এমন কিছু চমৎকার ভিডিও দেখবার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।